الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن. وقال النبي صلى الله عليه وسلم: لا يدخل الجنة الديوس. আল হাদিস। শ্রদ্ধেয় সম্মানিত ইসলাম দরদি ভাতৃবৃন্দ, প্রশংসা, গুণগান, গুণকীর্তন সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে আজকে জুমার দিনে একত্রিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত করে শেষ করতে পারা যাবে না। তাই আমরা সংক্ষেপে মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করে সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের ধর্মের গুরু মা আমিনার লাল মরুর দলাল আকাই নামদার তাজদার মাদানী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি শান্তির দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমি আপনাদের সামনে কোরআন মাজিদের ভিতর থেকে একটি আয়াতের টুকরা পরিবেশন করেছি এবং হাদিস থেকে একটি হাদিসও পরিবেশন করেছি। সে কোরআনের আয়াত এবং হাদিসকে সামনে রেখে আজকের জুমার সংক্ষিপ্ত খুতবার বিষয় পর্দা সম্পর্কে। আমরা অনেকেই এই বিষয়টি নিয়ে আমাদের কাছে আজ নতুন নয়, বহুদিন ধরে আমরা এসব বিষয়গুলোকে নিয়ে আলোকপাত করছি। তথাপিও আজকে আমাদের সমাজ, আমাদের পরিবার, আমাদের ছেলে মেয়ে যেই রাস্তাতে চলাফেরা করছে, যেই পথ চলমান রয়েছে, আজকে আমাদের অবাক লাগে, মনে হয় না যে আমরা মুসলমান জাতি, ইসলাম আমাদের ধর্ম। আমরা যেই কীর্তি কালচারের উপর চলমান চলাফেরা করছি, এটা প্রকৃতপক্ষে একজন মুসলমানের পরিচয় হতে পারে না। তার মধ্যে দিয়েও আমাদের কোরআন ও হাদিসের আয়াত আমাদেরকে আলোচনা করতে হয়, করে যায় হেদায়েতের মালিক আল্লাহ। কথা বলছিলাম পর্দা। এই পর্দা ইসলামের মধ্যে এমন একটি বিষয়, যে বিষয়টিকে আমরা অবজ্ঞা করে পৃথিবীর বুকে চলাফেরা করি। আজকে আমাদের সমাজের মা ও বোনেরা বলুন, ভাই ও বাবাজিরা বলুন, যে আমরা পর্দার বিধান কোরআন ও হাদিসের মধ্যে রয়েছে, সেই বিধানকে অবজ্ঞা করে আজকে আমার স্ত্রী, আজকে আমার মা, আজকে আমার বোন, আমার বেটি দুনিয়ার বুকে চলাফেরা করছে। আমার স্ত্রী, আমার বোন, আমার মা, আমার বিটির চলাফেরা দেখে মনে হয় না এ একজন আলেমের মা, এ একজন হাজী সাহেবের স্ত্রী, এ একজন শিক্ষিত মানুষের মেয়ে। তাদের চলাফেরার কালচার দেখে এটা মনে হয় না। একজন আলেমের মা, একজন শিক্ষিত মানুষের মেয়ে কি করে আজকে আমাদের সমাজে বেপর্দা হয়ে চলাফেরা করতে পারে? একজন হাজী সাহেব মানুষ আমি, আমার দ্বারাতে কোনোদিন তাহাজ্জুদ ছুটে না। আমি মক্কা মদিনা দেখে এসেছি, চুম্বন খেয়ে এসেছি। আমার তো উচিত ছিল সেখান থেকে আসার পরে আমার পরিবর্তন হওয়ার, কিন্তু দুঃখের বিষয়, আমি আলেম, আমি আলেমে দিন, আমি হাজী সাহেব মানুষ, তাহাজ্জুদ গুজারিশ ব্যক্তি, শিক্ষিত মানুষ, তথাপি আমার সন্তান, আমার স্ত্রী, আমার মা দুনিয়ার বুকে এমন করে চলাফেরা করছে, মনে হয় না এর বাড়িতে একজন হাজী সাহেব রয়েছে, মনে হয় না এর বাড়িতে একজন মৌলভী সাহেব রয়েছে, মনে হয় না এর বাড়িতে একজন শিক্ষিত মানুষ রয়েছে। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমাদেরকে বুঝতে হবে যে আজকে যে সমাজে আমরা বসবাস করি, এই সমাজ কার সমাজ? আজকে যে সমাজকে আমরা পরিচালনা করি, এই সমাজটা এক মুসলমানের সমাজ, না হিন্দুর সমাজ, না খ্রিস্টানের সমাজ, না নাসারার সমাজ? এইটাকে আমাদেরকে বুঝতে হবে। একজন মুসলমানের সমাজে, একজন মুসলমানের ঘরে, একজন আলেমের ঘরে, একজন তাহাজ্জুদ গুজারিশ ব্যক্তির ঘরে, হাজী সাহেবের ঘরে, শিক্ষিত ব্যক্তির ঘরে কি করে বেপর্দা হয়ে ছেলেমেয়েরা চলাফেরা করতে পারে? প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আপনাকে বলি, আজকে আমাদের সমাজে আমার মেয়ে বলুন, আপনার মেয়ে বলুন, রাস্তাঘাটে এমনভাবে চলাফেরা করে, রাস্তাঘাটে এমনভাবে চলাফেরা করে, মনে হচ্ছে এই সব মহিলাগুলো পতিতালয়ের মহিলা, মনে হচ্ছে এই সব মহিলাগুলো না জানে পতিতালয় থেকে আজকে এই বাজারের মধ্যে ঘোরাঘুরি করে। তারা এই পতিতালয় থেকে এসে এই মোমোর মাথায় এসে তারা নাচানাচি করে, ঘোরাঘুরি করে। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আপনাকে বলি, আজকে আমরা যেই সমাজে বাস করি সেই সমাজটাকে আমরা নাম দিয়েছি, আমরা ইসলাম ধর্ম কবুল করেছি। আমরা যেই সমাজে বাস করি সেই সমাজটাকে আমরা নাম দিয়েছি আমাদের মুসলমান সমাজ, আমাদের ইসলামের উপরে আজকে আমরা ওয়াকিবহাল রয়েছি। কিন্তু পার্থিতপক্ষে আপনি কি সত্যিই ইসলামের মধ্যে ওয়াকিবহাল আছেন? আপনাকে যদি প্রশ্ন করা হয়, আপনি একজন শিক্ষিত মানুষ, হাই স্কুলের মাস্টার, হাই মাদ্রাসার শিক্ষক, অথচ আপনার মেয়ে মাথায় কাপড় নাই, আপনার স্ত্রী কোনো লেবাসের ঠিক নাই, বাজারের মধ্যে চলাফেরা করে, আপনি একজন প্রফেসর মানুষ, আপনার প্রফেসরি করতে গিয়ে আপনার স্ত্রীর ঠিক নাই, মেয়ের ঠিক নাই, এটা কি করে হতে পারে? অথচ আপনি দাবিদার যে আমি একজন মুসলমান, আমি মুসলিম ঘরে জন্ম নিয়েছি, আমার কোনো ভুল হতে পারে না। আপনি একজন হাই স্কুলের মাস্টার, আপনি একজন হাই মাদ্রাসার মাস্টার, আপনি একজন কিনা সিনিয়র মাদ্রাসার মাস্টার, অথচ আপনার পরিবার আজকে জাহান্নামের দিকে এগোচ্ছে, আপনার কিছুই করার থাকছে না। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আপনাকে বলি, আজকে আমাদের সমাজে এই পর্দার বিধানটাকে এমনভাবে আমরা কবর দিয়ে দিয়েছি, আজকে আমাদের সমাজে এই পর্দার বিধানটাকে এমনভাবে কবর দিয়ে দিয়েছি যা বলার সীমা রাখে না। আমি আলেম মানুষ, আমি হাই মাদ্রাসায় শিক্ষিত ব্যক্তি হইলাম, আমি হাই মাদ্রাসায় চাকরি করি, সিনিয়র মাদ্রাসায় চাকরি করি, আমার মেয়ে একটু স্টাইল করবে না তো কার মেয়ে করবে? এই তো আমাদের সমাজের পরিবর্তন, এই তো আমাদের সমাজের ধারা।
আপনি বলবেন, কি করে বলছেন এইসব কথা? আপনাকে বলি, আপনার যদি এই চিন্তা ভাবনাই না হয়, তাহলে কি করে আপনার চোখের সামনে একটা 8-এর মেয়ে, একটা 9-এর মেয়ে, একটা ক্লাস 10-এ পড়ে ওই মেয়েটা কি করে মাথায় কাপড় না দিয়ে চলাফেরা করে? আপনি নিজেকে শিক্ষিত দাবি করছেন, আপনি নিজেকে মৌলবি দাবি করছেন, আপনি নিজেকে হেডমাস্টার দাবি করছেন, আপনার ক্ষমতা হলো না, আপনার স্টুডেন্ট, আপনার ছাত্রী আপনার চোখের সামনে দিয়ে মাথায় কাপড় দেয় না, বুকের উপরে ওড়না রাখে না, আপনার বেহায়াপনা করে চলে ফিরে বেড়াচ্ছে, আপনার এই ক্ষমতা হলো না? আপনি কিসের আলেম? আমি কিসের আলেম? আমি কিসের হাজি? কিসের মৌলবি? কিসের তাহাজ্জুদ নামাজ? যেই পরিবার, যেই পরিস্থিতিকে আমি সামলাতে পারবো না, তাহলে আমি নামাজ পড়ে কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে হুঁশিয়ার করে বলছেন, হে নবী তুমি শোনো। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উল্লেখ করে উদ্দেশ্য করে এই আয়াত নাজিল করলেন, হে মুহাম্মদ, হে নবী, তুমি শুনে নাও, তোমার স্ত্রী, তোমার মেয়ে এবং পৃথিবীর বুকে যত মমিনা মহিলা রয়েছে তাদেরকে বলে দাও, কি বলে দাও? তারা যেন তাদের ওড়নাটাকে, তারা যেন তাদের গায়ের বস্ত্রটাকে সঠিকভাবে তাদের জালাবিবিহীনা তাদের গায়ের উপরে সঠিকভাবে বেঁধে দেয়। আপনাকে বলি, আপনার মেয়ে আজকে রাস্তার ভিতরে আপনার চোখের সামনে চলাফেরা করে, আপনি দেখতে পাচ্ছেন আপনার মেয়ের মাথায় ওড়না নাই, আপনি দেখতে পাচ্ছেন আপনার স্ত্রী আপনার চোখের সামনে দিয়ে চলাফেরা করে, বুকের ভিতরে ওড়না নেই, আপনি দেখতে পাচ্ছেন আপনার বোন রাস্তার ভিতরে চলাফেরা করে, মাথায় ওড়না না নিয়েই পৃথিবীর বুকে চলাফেরা করছে। আপনি এই পার্থিব জীবনে ইবাদত করেও জাহান্নামে যাবেন, এইগুলো তার প্রমাণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাতা আবাদা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষ, আল্লাহ রসুল বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতের মধ্যে কখনোই যেতে পারে না। আল্লাহ রসুল এখানে বলেছেন আবাদা মানে কখনো যেতে পারে না। তিন শ্রেণীর মধ্যে কি? আদায়স, অর্থাৎ যে ব্যক্তি দায়ুস হবে, আপনারা প্রশ্ন করবেন দায়ুস মানে কি? দায়ুস মানে আপনাকে বুঝাচ্ছি, এক নম্বরে যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আর দায়ুস, দায়ুস কখনো জান্নাতে যেতে পারে না। দায়ুস হচ্ছে ওই ব্যক্তি, দায়ুস হচ্ছে ওই পুরুষ, দায়ুস হচ্ছে ওই ব্যক্তি, দায়ুস হচ্ছে ওই পুরুষ যার আন্ডারে তার স্ত্রী থাকে, যার আন্ডারে তার মেয়ে থাকে, যার আন্ডারে তার মেয়ে থাকে, বেটি থাকে, যার বোন থাকে, যার মা থাকে, তার চোখের সামনে বেপর্দা হয়ে পৃথিবীর বুকে চলাফেরা করে, ওই ব্যক্তিটা হচ্ছে দায়ুস। আপনাকে এবার প্রশ্ন করি, আপনি শিক্ষিত মানুষ, আপনি জ্ঞানী গুণী মানুষ, আপনি তাহাজ্জুদ গুজারেশ মানুষ, আপনি নামাজ ছাড়েন না, এক ওয়াক্ত নামাজ ছাড়েন না, অথচ দেখা যায় আপনার চোখের সামনে দিয়ে আপনার স্ত্রী মাথায় কাপড় নেই, ঢং ঢং করে রাস্তার মধ্যে ঘুরে ফেরা বেড়াচ্ছে। আপনার চোখের সামনে আপনার কিনা মেয়ে মাথায় কাপড় নেই, বুকে ওড়না নেই, রাস্তার ভিতরে চলাফেরা করে বেড়াচ্ছে। আপনার চোখের সামনে আপনার বোন কিনা মাথায় কাপড় নেই, ওড়না নেই, ঢং ঢং করে রাস্তার মধ্যে চলাচ্ছেন, আপনি হচ্ছেন দায়ুস। আর এই দায়ুস লা ইয়াদখুলুল জান্নাতা, আর দায়ুস, দায়ুস কখনো জান্নাতে যেতে পারে না। আপনার ক্ষমতা রয়েছে, আপনার ক্ষমতা দিয়ে আপনার স্ত্রীকে বাধা প্রদান করতে হবে। আপনার ক্ষমতা রয়েছে, আপনার ক্ষমতা দিয়ে আপনার মেয়েকে বাধা প্রদান করতে হবে। আপনার ক্ষমতা রয়েছে, আপনার ক্ষমতা দিয়ে আপনার বোনকে বাধা দিতে হবে। আপনার ক্ষমতা রয়েছে, আপনার চোখের সামনে যদি আপনার মাও কোনো অন্যায় কাজ করে, আপনার ক্ষমতা সেখানেও কাজে লাগাতে হবে, সেখানেও ব্যর্থ হলে চলবে না। ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আপনাকে আমি বলি, আজকে এই পর্দার বিধান আমাদের সমাজ থেকে উঠে গেছে বললেই চলে। বড় দুঃখ লাগে, আজকে আমাদের সমাজে বড় দুঃখের বিষয় চলে এসেছে। আজকে আমাদের সমাজের মহিলারা, আমাদের মেয়েরা, আমাদের বিটিরা, আমাদের স্ত্রীরা রাস্তার ভেতরে যখন চলাফেরা করে, তখন দেখে মনে হয় না এইটা মুসলমানের ঘরের মহিলা, তখন তাকে দেখে মনে হয় না এটা একটা হাজী সাহেবের স্ত্রী, তখন তাকে দেখে মনে হয় না এটা একটা মৌলভী সাহেবের স্ত্রী, তখন তাকে দেখে মনে হয় না একজন শিক্ষিত মানুষের মেয়ে, মনে হয় না। বড় দুঃখ লাগে। এই জাত, এই জাতি, যেই জাতির কথা ছিল সর্বোপরে উঠে থাকার, সেই জাতি আজকে সর্বনিম্ন স্তরে পৌঁছে গেছে। বড় দুঃখ লাগে, আজকে আমার মেয়ে বোরখা পরছে, অথচ রাস্তার মধ্যে বেহায়াপনা করছে।
এই তো কয়েকদিন আগে দেখলাম এই রাস্তার মধ্যে, এই হাফেজ সাহেব আর আমি বসেছিলাম, দেখলাম একটা ছেলে, একটা পুরুষ, একটা মহিলা, যুবতী মহিলা, সেই মহিলা বোরখা পরে রয়েছে। আপনার এই রাস্তার ভেতরেই বোরখা পরিধান করেছে রাস্তার ভেতরে, অথচ সে কোনো তোয়াক্কা করলো না। সেই ছেলে সেই মেয়ে হাত ধরাধরি করতে শুরু করলো। বড় দুঃখ লাগে, কার মেয়ে ওটা, কার ছেলে ওটা? একটু দুঃখ করার দরকার নেই? আজকে আমি নিজেকে শিক্ষিত মনে করি, আমার মেয়ে কোথায় গেল আমার খোঁজ নেই। আমি শিক্ষিত মনে করি, আমার ছেলেটা কোথায় গেল, রাত 10টা পর্যন্ত কোথায় কি করছে, আমার মেয়ে আজকে কোথায় গেছে, এই খোঁজ আমি আপনি গার্জেন নিচ্ছি না, এই খোঁজ আমি আপনি গার্জেন তাকে বলার চেষ্টাও করি না। সম্মানিত ইসলাম সমাজ, আপনাকে বলি, এই যে মহিলা, এই মহিলার কারণে আপনাকে জান্নাতে যেতে হবে, পিতাকে জাহান্নামে যেতে হবে, ছেলেকে জাহান্নামে যেতে হবে, ভাইকে জাহান্নামে যেতে হবে, স্বামীকে জাহান্নামে যেতে হবে। তার একটাই কারণ, এই যে মহিলা, এই নারী, নারী এমন একটা কুসংস্কারের মধ্যে রয়েছে। আজকে যদি আপনি নারীকে সঠিক পথে চালাতে পারেন, আপনার স্ত্রীকে সঠিক পথে চালাতে পারেন, আপনার বোন, আপনার বিটি, আপনার মা যদি সঠিক পথে চালাতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার পরকাল ভালো হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, কাল কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষের দিকে তাকাবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামা, অর্থাৎ তিন শ্রেণী মানুষের ওপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার নজর মুবারক দেবেন না, তাদের দিকে তাকাবেন না। তার মধ্যে একজন সে হচ্ছে আক্কুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য সন্তান। আজকে আমাদের সমাজে যেই সন্তানেরা পিতামাতার কথা শুনে না, আজকে আমাদের সমাজে যেই সন্তান তার বাবা মাকে অবজ্ঞা করে দুনিয়ার বুকে চলাফেরা করে, ওই সন্তানের দিকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন নজর তুলবেন না। 3 নম্বর হচ্ছে ওয়া রাজুলাতুন মিনান নিসা, অর্থাৎ যেই নারী পুরুষের বেশধারী করে এই পার্থিব জীবনে চলাফেরা করে। আপনার মেয়ে চলে না, আপনার মেয়ে ফুল প্যান্ট পরে, আপনার মেয়ে গেঞ্জি পরে, আপনার মেয়ে কিনা হাতে ব্রেসলেট দিয়ে দুনিয়ার বুকে রাস্তাঘাটে প্রতিদিন ঘোরাফেরা করে, আপনার চোখে অন্ধ, দেখতে পেলেন না? প্রিয় ইসলাম দরদে ভাতৃবৃন্দ, আপনাকে আমি বলি, পর্দা কাকে বলে একটু শুনুন, লক্ষ্য করুন। পর্দা কাকে বলে? আজকে দুঃখ হয় এই সমস্ত জিনিসগুলো আমাদের সমাজে যখন আলোচনা করতে যাই, দুঃখ হয়, মানুষ, কিছু কিছু অবুঝ মানুষ রয়েছে যার পেটে পা চাপালে আপনার পায়খানা ছাড়া কিছু বের হবে না। আলিফ থেকে ইয়া পর্যন্ত দূরের কথা, পেটে পা চাপালে পায়খানা ছাড়া কিছু বের হবে না। ওই সমস্ত ব্যক্তিগুলো আজকে কিছু কিছু নসিহত শুনে, ইউটিউবে নসিহত শুনে, ফেসবুকে নসিহত শুনে আজকে আমাদের সমাজ ওই সমস্ত ওই শ্রেণীর মানুষগুলো শেষ করে দিচ্ছে। আলেম সমাজকে বরবাদ। সে কোথা থেকে একটা কথা শুনে নিচ্ছে আর আলেমদের পেছনে লেগে যাচ্ছে। ওই সমস্ত লোকদের থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। আমাদের শিক্ষাটা জরুরি, শিখতে হবে। তার মানে এই নয় যে আমি কারোর কথা শুনে এসে আমি ফতোয়া দেব, এটা নয়। আমাকে পড়ে রীতিমতো হাদিসের এবারত পড়ে, কোরআনের আয়াত পড়ে আমাকে জেনে শুনে কথা বলতে হবে, তবেই তার কথা নিয়ে নেওয়া যাবে। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমাদের ওই শ্রেণীর মানুষগুলো আমাদের ভুল ধরার চেষ্টা করে। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আপনাকে বলি, কয়েকটা কথা বলেই বক্তব্য শেষ করে দেব। পর্দা কাকে বলে? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমরা সকলেই নাম শুনেছি। এই পৃথিবীর বুকে সবচাইতে দামি মহিলা হচ্ছেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনার পর্দা কেমন ছিল আমরা সকলে ঘটনা মনে আছে আমাদের। একদিন রাত্রিবেলায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠলেন। উঠার পরে তার বাড়ি থেকে কবরস্থান দেখতে পাচ্ছেন, তার মানে কত দূর হবে? 20 থেকে 30 হাত দূর বাড়ি থেকে কবরস্থান দেখতে পাচ্ছেন। এইরকম অবস্থাতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমাননি, ঘুমানোর ভাব করে শুয়ে রয়েছেন। এমন অবস্থায় দেখলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছ থেকে উঠে গেলেন, উঠে বাড়ি থেকে বের হয়ে গেলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করলেন? মাথায় সুন্দর করে কাপড় দিলেন। মাথায় সুন্দর করে কাপড় দেওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছন পিছন যেতে লাগলেন। যেতে যেতে দিয়ে গিয়ে দেখছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের কাছে গিয়ে হাত তুলে দোয়া করছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে দোয়া করতেছেন। এই দেখে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন দোয়া করা শেষ হয়ে গেল, তখন আল্লাহ রসুল তো বাড়ি ফিরে আসবেন। এমন তো অবস্থায় মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার আগে আগে আসছেন। আল্লাহ নবী যখন হাঁটছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাঁটছে। আল্লাহ নবী যখন একটু জোরে হাঁটছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু জোরে হাঁটছেন। আল্লাহ নবী যখন দৌড়াচ্ছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও তখন দৌড়ে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে বিছানায় যেয়ে উপস্থিত। আপনাকে দেখাতে চাইছি পর্দা কাকে বলে। রাত্রিবেলায় এই পৃথিবীর সবচাইতে যে মহিলারা দামি মহিলা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাত্রিবেলায় নির্জনে কেউ নাই, অথচ সে পর্দা করে সুন্দর করে লেবাস পরে আল্লাহ নবীর পিছন পিছন গেল। আরেকটি কথা আপনাকে বলি, পর্দা কাকে বলে? পর্দা হচ্ছেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আমরা সকলেই জানি কবর কার ছিলেন? সর্বপ্রথম কবর দিয়েছিলেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। সর্বপ্রথম কবর তার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন দিলেন তখন দেখতে যেতেন, তার তো ঘরেই দিয়েছিলেন, দেখতে যেতেন, কোনো সমস্যা নেই, মাথায় কাপড় দিত না, কোনো ব্যাপার নেই, দেখতে যেত। কিছুদিন পরে তার পিতা মারা গেল, তার পাশে কবর দেওয়া হলো, কোনো সমস্যা নেই, মাথায় কাপড় দেয়নি। তার কিছুদিন পরেই হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করলেন, তার পাশে কবর দিলেন। এবার কি বললেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন সেই দেখতে যেতেন তখন খুব সুন্দর করে মাথায় কাপড় দিয়ে দেখতে যেতেন। কেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা জিনিস মনে করেছিলেন, আমার স্বামী শুয়ে আছে, আমার পিতা শুয়ে আছে, তাদের কাছে আমার পর্দার দরকার নেই, কিন্তু তারপরে যে ব্যক্তিটা আছে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে সে একজন রাগী মেজাজের মানুষ, তার কাছে আমার পর্দার জরুরি, হোক সে মৃত্যু, তথাপিও তার কাছে আমার পর্দার জরুরি। একটা মৃত্যু ব্যক্তির কাছে গিয়েও মা আয়েশা, যিনি এই পৃথিবীর সবচাইতে দামি মহিলা, যিনি এই পৃথিবীর সবচাইতে উঁচু লেভেলের মহিলা, সেই মহিলা পর্দা করলেন মৃত্যু ব্যক্তির কাছেও। আপনাকে বলি, আপনি মৌলভী সাহেব, আপনি ইমাম সাহেব, হাজী সাহেব, আপনার মেয়ে কেন পর্দা করলো না? রাস্তাঘাটে পতিতালয়ের মেয়ের মতন চলাফেরা করলো। পর্দা কাকে বলে? আরেকটি কথা বলেনি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদা তার খালার সঙ্গে রাত্রিবেলায় জরুরি কাজের জন্য বাড়ি থেকে বের হলো। বাড়ি থেকে বের হওয়ার পরেই যখন জরুরি কাজ মিটিয়ে নিয়ে এলো, মিটিয়ে নিয়ে আসার পরে আস্তে আস্তে তার খালা যান পড়ে গেছেন। পড়ে যাওয়ার পরেই সে কিন্তু একটা বদদোয়া একজনের উপরে করেছিল। সে ব্যক্তিটার উপরে বদদোয়া করলেন। তারপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কি ব্যাপার, তুমি তার উপরে বদদোয়া কেন করছো? সে তো একজন বদরি সাহাবী, সে তো বদর যুদ্ধে সে অংশগ্রহণ করেছেন, তার উপরে কেন বদদোয়া করছো? আল্লাহ রসুল তার খালা বললেন, তুমি জানো না এই কি করেছে, তুমি জানো না? বলে কি করেছে? সে বলছে তোমার নামে বদ রিপোর্ট করে বেড়াচ্ছে কি যে সাফওয়ান বিন মুআত্তালের সাথে তুমি নাকি জেনায় লিপ্ত হয়েছো, সাফওয়ান বিন মুআত্তালের সাথে তুমি নাকি জেনায় লিপ্ত হয়েছো। এই কথাটা সারা মানুষকে সে বলে বেড়াচ্ছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি কথা তাকে বললেন, আপনি বলুন খালাম্মা, আপনি বলুন, এই কথাটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন? তিনি বলেন, হ্যাঁ জানে। আপনি বলুন, এই কথাটা আমার বাপ আবু বকর জানে? বললেন, হ্যাঁ জানে। আপনি আরেকটি কথা বলুন, এই কথাটা আমার মা জানে? তিনি বলেন, হ্যাঁ জানে। শেষ সেখানে থেকে এসেই পরেক্ষণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি আসলেন। আসার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আমার পিতার বাড়ি যাব, আপনার অনুমতি চাইছি। এই সময়তে, যেই সময়তে তার সাথে সম্পর্ক ছিন্ন হওয়ার কথা ছিল, সেই সময়তেও তার স্ত্রী কি করলো? তার কাছে অনুমতি চাইলো যে আমি আমার পিতার বাড়ি যেতে অনুমতি চাইছি। এখন আপনাকে বলি, আপনার স্ত্রী কয়দিন আপনার পারমিশন ছাড়াই কয়দিন বাড়ি থেকে বের হয়ে গেছে। এবার আপনি বুঝুন, আমাদেরকে পর্দা এমনভাবে করতে হবে, আমাদের ছেলে মেয়েদের এমনভাবে পর্দা শেখাতে হবে যেটা পর্দা পর্দাই হয়, পর্দা নামে জাহিলিয়াত জানি না হয়, পর্দা নামে অবিচার জানি না হয়, পর্দা পর্দার মতন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ রব্বুল আলামিন, যাতে করে আমাদের সমাজ, আমাদের সমাজে যে মানুষ বেপর্দাহীন হতার সাথে চলাফেরা করি, আমরা সেই পর্দা আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দিও। আমাদের ছেলে মেয়েরা, আমাদের স্ত্রীরা, আমাদের মায়েরা, আমাদের বোনেরা যেন সঠিকভাবে পর্দা করতে পারে, এই তৌফিক দিও। সকলে আমিন। এখান থেকে আমি আমার খুতবা ইতি করাচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।